এসে যাব আমি কি, আমার কিছু বিচার হবে না, আমি গরিব মানুষ, আমার কিছু বিচার হবে না।
পুলিশের গাড়ির বেপরোয়া ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। আমরা গরিব মানুষ, আমাদের কেউ বিচার করবে না। সত্যি কি গরিবদের কোনো বিচার নেই? তবে কি আইন শুধুমাত্র বড়লোকদের জন্য? দাদার অকাল মৃ*ত্যু*তে কা*ন্না*য় ভেঙে পড়লেন ভাই। হাসপাতাল চত্বরে চিৎকার চেঁচামেচি করে কা*ন্না*য় লুটাচ্ছেন আরেক বোন এবং পরিবারের সদস্যরা। তাদের কি এই চোখের জলের দাম দিতে পারবেন ওই পুলিশ কনস্টেবল?
দুশ্মনী করে মারি দিচ্ছে পুলিশওয়ালা, কিছু বিচার হবে না, আমি গরিব মানুষ, আমার কিছু বিচার হবে না।
বিস্তারিত আলোচনা করছি, আপনারা দেখছেন WB news TV. পুলিশের গাড়ির বেপরোয়া ধাক্কায় অকাল মৃ*ত্যু হল islampur ব্লকের অন্তর্গত কমলাগাঁও sujali গ্রাম পঞ্চায়েত এলাকার ঢুলিগাঁও মোড় এলাকায় এক বছর পঞ্চাশের ব্যক্তির। জানা গিয়েছে ওই ব্যক্তির নাম শহরব, বাড়ি ঢুলিগাঁও গ্রামে। আজ অর্থাৎ মঙ্গলবার শহরব নামে ওই ব্যক্তি বাড়ি থেকে বাড়ির কোনো একটি জরুরি কাজে ঢুলিগাঁও মোড় অর্থাৎ sujali পঞ্চায়েত অফিসের সামনে এসেছিলেন। উল্লেখ্য, দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনের পরবর্তী সময়ে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পঞ্চায়েত অফিসে islampur থানা এবং রামগঞ্জ ফাঁড়ির পক্ষ থেকে একটি পুলিশ ক্যাম্প করা হয়। ওই পুলিশ ক্যাম্পের কোনো একজন পুলিশ কনস্টেবল সকালের দিকে পুলিশের গাড়ি চালাতে গিয়ে প্রথমে কোনো একটি দোকানে, পরে দোকানের পাশে থাকা এক ব্যক্তিকে ধাক্কা মারে, এমনকি দোকানের দেওয়ালও ভেঙে যায়। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে উদ্ধার করে রামগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু বলে ঘোষণা করে। শহরবের ভাই ফারুক আজম জানিয়েছেন, ভাইটা আমার বাবার সমতুল্য ছিল, তাকে দুশ্মনী করে পুলিশ মেরে দিল। তাকে প্রশ্ন করা হয়, আপনারা কি পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ বা এফআইআর দায়ের করবেন? এর উত্তরে তিনি জানিয়েছেন, আমরা গরিব মানুষ, আমাদের কোনো বিচার হবে না, কেউ আমাদের বিচার করবে না। প্রিয় দর্শক, আপনারা কিভাবে দেখছেন পুলিশের এই অলসতা বিষয়টিকে? কোনো একজন কনস্টেবল যে গাড়ি চালাতে জানে না, তার হাতে গাড়ি দেওয়া হলো কেন? এতে কি পুলিশের গাফিলাতি নয়? কমেন্টে মতামত দিতে ভুলবেন না।
স্যার আমি আমি তো বলতে পারবো না, আমি তো বাইরে ছিলাম, খেতে পারি। আমার ভাই নাস্তা করে ওই রোডের কাছে আসছিল, বাড়ি যাচ্ছিল, সাইডে ছিল, ও আব্দুলের মাঠটা ছিল না, ওইদিকে সাইডের রাস্তায় ছিল। পুলিশের ভ্যান আছে, আমার ভাইকে অ্যাক্সিডেন্ট করে মারে দিচ্ছে, এইভাবে ধাক্কা লাগাচ্ছে স্যার, কে দেওয়ালটাও ভেঙে গেছে।
আচ্ছা, ঢুলিগাঁও মোড়ে ঘটনাটা কি?
হ্যাঁ স্যার, আমার আমার ডুলিগাই বাড়ি, ভাইয়ের আমার সৌরভ।
আপনাদের বাড়ি কি নাম ভাইয়ের আপনার? কি চাইছেন আপনারা?
স্যার আমি চাচ্ছি কি, আমার ভাই তো আর ফিরে আসতে পারবে না। আমার ভাই না ছিল, ওটা আমার বাপের মতন ছিল।
আমায় আমি চাচ্ছি এটাই, কে ওর ছোট ছোট ছেলে মেয়ে আছে, সেটাকে কিভাবে মেনটেন্যান্স করবে সেটা চাচ্ছি। আর ওর একটা ছেলে আছে স্যার, ওটাকে চাকরি করতে চাই।
এটা কি আপনারা কেস বা বিভিন্ন ক্ষেত্রে যাবেন?
আমি স্যার কেসে যাব, আমি কি আমার কিছু বিচার হবে না, আমি গরিব মানুষ, আমার কিছু বিচার হবে না, যেখানেই যাব আমার কই বিচার হবে না স্যার।
গরিবের বিচার নেই মনে করছেন?
চার রুম ছিল আমার ওখানে, ওখানে পর্দান ভাঙে দিয়েছে। ওর পরে আমার এটা ভাইকে আমার দুশ্মনী করে মারি দিচ্ছে পুলিশওয়ালা। কি করতে হবে স্যার, আমি কিছু করতে পারবো না এখন।
আপনার নাম বলবেন?
এখন এখন আছে পঞ্চায়েত পার্টি, পঞ্চায়েত আছে, প্রধান আছে, প্রেসিডেন্ট আছে, সেটাই যেটাই বিচার করবে স্যার। বস্তিওয়ালা আছে আমার।
আপনার নাম বলবেন?
আমার নাম ফারুক আজম।
দেখেন, এখনও ময়নাতদন্ত পাঠানো হয়নি। কিছু মানুষের এই পরিবারের লোকে একটা দাবি আছে যে একটা সুবিচার হোক। আমরা পুলিশ ফাঁড়িতে যাচ্ছি, বসে আলোচনা করি প্রশাসনের সঙ্গে কি হচ্ছে, তারপরে ময়নাতদন্ত।
তাহলে কি বলবেন প্রশাসনের লোকের দ্বারা এই ধরনের ঘটনা?
যাই হোক, একটা দুর্ঘটনা ঘটে গেছে, পুলিশ এটা করেছে, ভুল হয়েছে, পুলিশ ওটা স্বীকার করছে, এটা ভুলের জন্য হয়েছে, সঠিক বিচার যেন হয়।
মানে দেখলাম হঠাৎ গাড়িটা তো মানে ওরা এলোমেলো করে নিয়ে আসে, আস্তে আস্তে দেখলাম ওই ওইদিকে চড়াই দিল। তো ওইদিকে যখন মানে দোকানের মধ্যে ঢুকে যাচ্ছিলো তখন আবার কাটলো, কাটে আবার ঘুরে আমার দোকানে এসে লাগাই দিল।
আচ্ছা,
এখানে একটা মানুষ ছিল লুকানোর জন্য, মানুষটাকে চাপে দিল।
কে চালাচ্ছিল গাড়িটা?
শুনছি বললো ড্রাইভার না, ড্রাইভার চাবি রেখে অন্য কোনো জায়গায় গেছিলো মনে হয়, হ্যাঁ কনস্টেবল ছিল, সে জানে নাই, গাড়িতে বসে গেছে।
কনস্টেবল ছিল কোনো পুলিশের? ঠিক তো এটা আরও তো হয়তো বড়সড় ঘটনা ঘটতে পারতো। এটা
ঘটতে পারতো, তখন মানুষ কম ছিল, মানুষ ছিল না, এই জন্য হয়তো বড় ঘটনা ঘটতে ঘটেনি। আমার ওই ঘরটাকে ভেঙে দিয়েছে, এটা ঘটনা করেছে।
কি চাইছেন আপনারা? একজন মানুষ মারা গেল এভাবে?
আমি এটাই চাইবো, মানুষ মারা গেছে, এখানে অনেক মানুষ উত্তেজিত, অনেক রকম মানে মন্তব্য, মানুষের কাছে আহ্বান করলাম কিছু ঘটনা করলে হবে না, বিচার চাইবো, পুলিশ বিচার দিবে। যেহেতু পুলিশ নিজে ঘটনা করেছে, এখন যদি উত্তেজনা করি তাহলে অশান্তি হবে, আমাদের অসুবিধা হবে। মানুষের অনুরোধ যাতে মানুষ শান্ত থাকে, বিচারের জন্য আবেদন করছি পুলিশের কাছে, আইসির কাছে, বড়বাবুর কাছে, বিচার দোক, গরিব মানুষ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম এমডি আলম সহরাব।
আর যিনি মারা গেছেন ওনার নাম কি? বয়স আনুমানিক কতটা হবে?
অনুমানিক পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে বসে।
দেখেন, আজকের যে ঘটনাটা হলো বড় দুর্ভাগ্যজনক, সেটা আগামী দিনে যেন এরকম না হয়। কিন্তু এখন আমরা বসেছিলাম, বসে একটা মিক্সচারের দিকে আসে, সেটাকে আমরা এখন পোস্টমর্টমে পাঠালাম। পোস্টমর্টম হবে, দেখি আজকে তার মাটি হবে কি হবে না, কারণ ওনার বাড়ির কিছু মানুষ বাইরে আছে, আসার অসুবিধা হচ্ছে, মনে হয় গাড়ি টাড়ি পায়নি। দেখো যে আসে, তারপরে বসে আমরা কিভাবে সেটা মাটি দেওয়ার একটা ব্যবস্থা করতে পারি।
পুলিশের পক্ষ থেকে কি আশ্বাস দিলেন তারা?
না, পুলিশের পক্ষ থেকে যা আশপাশ আমরা পেলাম অনেক ভালো পেলাম। সেটা তো আমরা আরও সেটাকে নিয়ে আরও আলোচনার দিকে আমি একটু এসপির সঙ্গে এখন যাচ্ছি, আমি এসপির সঙ্গে দেখা করে তারপরে আপনাকে বিস্তারিত আমরা বলবো।
আহ, কি বলবেন যে এখানে যে দুর্ঘটনাটা, বিশেষ করে আহ, পুলিশের দ্বারা একজন মানুষ মারা গেল দাদা, কি খুব দুর্ভাগ্যজনক বিষয়।
দেখেন, আমরা তো ছিল, আমি তো ছিলাম না। এখন পুলিশের, সে পুলিশের ব্যক্তি ছিল না পুলিশ ছিল সেটা তো এখানকার যে বাসিন্দা লোকাল ওরা বলতে পারবে। কারণ আমরা যেটা আশ্বাসন পুলিশ আমাকে দিল, সে পরিবারকে কীভাবে তার পাশে আমরা দাঁড়াতে পারবো এবং পুলিশ সহযোগিতা করবে বা আমরাও কিছু সহযোগিতা করে যেন ওর বাড়ির একটা যে, যেহেতু উনি বাড়ির একটা গার্জেন ছিল, সেটা যেন আমরা পূরণ করতে পারি, এটা নিয়ে আমরা এখন আলোচনা করছি।
আহ, ওনার ভাই বলছিলেন তার পরিবারের একটা চাকরির দাবি করছেন, যেহেতু প্রশাসনের হাতে এটা হয়েছে, তো সেটা কি আপনারা জানাবেন? পুলিশ মন্ত্রী তো খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম, না না, অবশ্যই অলরেডি উনি আমাকে বলে দিয়েছে যে যেটা যা হবে অনেক ভালোই হবে।